তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি এক ক্লিকে গাইস পোস্টার তৈরি করতে পারেন। ঈদ মোবারকের যে পোস্টারগুলো রয়েছে সেই পোস্টারগুলো কিভাবে তৈরি করতে পারেন এক ক্লিকে, সেটাই আজকে আপনাদের মাঝে দেখাবো। তার আগে আমি কিছু ডেমো দেখাই। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ঈদের যে পোস্টারগুলো রয়েছে, আপনি কিন্তু চাইলে এরকম এক ক্লিকে আপনার ছবি বসিয়ে ঈদের কিন্তু পোস্টার তৈরি করে ফেলতে পারেন। ঈদুল আজহার যে সামনে যে ঈদ আসতেছে, ঈদ তো চলেই আসলো, তো ঈদের আপনি হচ্ছে পোস্টার এখানে তৈরি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পোস্টার তৈরি করতে পারবেন। ঈদ উৎসব, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেশ ও দেশের বাইরে সকল মুমিন মুসলমান ভাই ও বোনদের আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক। এরকম ঈদ মোবারক পোস্টার কিন্তু আপনি চাইলে তৈরি করতে পারেন। এবং গাইস এখানে আপনার মন মতো আপনি চাইলে পোস্টার তৈরি করতে পারেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিছু পোস্টার ডেমো হিসাবে তৈরি করে আপনাদেরকে এখানে দেখিয়েছি। আপনারা থাম্বনেইলও অলরেডি দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু কিছু পোস্টার তৈরি করেছি গাইস। তো গাইস আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনিও এক ক্লিকে জাস্ট এক মিনিটের ভিতরে আপনি একটি পোস্টার তৈরি করতে পারেন, সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। তাই আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের মাঝে যারা পোস্টার তৈরি করতে চায়, অথবা আপনি কিন্তু এরকম পোস্টার ডিজাইন করে অটোমেটিক এই পোস্টারগুলো ডিজাইন করে কিন্তু আপনি ইনকামও করতে পারেন। চাইলে কিন্তু ইনকাম করা পসিবল। অনেকে চাইলে আপনি হচ্ছে বেশি আসলে সম্ভব না, আপনি হচ্ছে একটা পোস্টার বানিয়ে দিলেন, আপনি হচ্ছে কিছু টাকা চার্জ করলেন, অথবা ফ্রিতে বানিয়ে দিলেন কাউকে, অনেকে ফ্রিতে বানিয়ে দিলেন, বা আপনার যদি বড় কোনো পেজ থাকে সেখানে শুভেচ্ছার জন্য আপনি ঈদুল আজহার পোস্টার কিন্তু চাইলে গাইজ বানাতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আলাদা আলাদা পোস্টার রয়েছে। তো যাই হোক গাইস, এটা বানানোর জন্য যা করতে হবে সেটি এখন আমরা দেখাবো। এখান থেকে আপনি ফার্স্ট অফ অল হচ্ছে প্লে স্টোরে ভিজিট করুন। আমি এখান থেকে প্লে স্টোরে ভিজিট করলাম। তো ভিজিট করার পর এখানে দেখতে পাচ্ছেন গাইস এই যে উপরে একটি সার্চ অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করুন। তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এখানে ঈদুল আযহা পোস্টার মেকার এটা লিখে সার্চ করুন। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল আপনি হচ্ছে এখানে লিখবেন ঈদুল আযহা পোস্টার মেকার এটা লিখে সার্চ করবেন গাইস। এখানে দেখতে পাচ্ছেন আমি এটা লিখে সার্চ করছি। তো সার্চ করার পর আপনার সামনে এরকম পোস্টারের অ্যাপসগুলো চলে আসবে। তো এখান থেকে আপনি হচ্ছে কোন অ্যাপসটা সবচেয়ে বেস্ট এবং কোন অ্যাপসটা নামাবেন সেটাই আপনাদেরকে জানাচ্ছি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি এখন। তো সেটার জন্য আপনি হচ্ছে একটু নিচে চলে আসবেন গাইস, একেবারে নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা এখানে অ্যাপস রয়েছে ঈদ মোবারক পোস্টার, ঈদ পোস্টার। আপনি সরাসরি যদি এখানে লেখেন যে বাংলায় চাইলে বাংলা অথবা ইংলিশে ঈদ মোবারক Eid Mobarak poster, Eid poster. তো এটা লিখে যদি গাইস আপনি সার্চ করেন, তো সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি এই যে 4 নাম্বারে অথবা আপনি একটু উপরে নিচে করলেই কিন্তু আপনি পোস্টার পেয়ে যাবেন। যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটা আপনি পেয়ে যাবেন। এই অ্যাপসটা আপনি অবশ্যই ইনস্টল করে নেবেন। আমার এখানে ইনস্টল করা রয়েছে। তো গাইস এখানে আমার দেখতে পাচ্ছেন ইনস্টল করা রয়েছে। তো এখান থেকে আমি সরাসরি অ্যাপসটি ওপেন করছি। তো এখান থেকে আমি ওপেন করে নিলাম অ্যাপসটি। গাইস দেখতে পাচ্ছেন এখানে এরকমভাবে আপনার সামনে ইন্টারফেসটা শো করবে। তো এই অ্যাপসটা ফ্রি হওয়ার কারণে অনেক অ্যাড চলে আসতে পারে, তাই অ্যাডগুলো জাস্ট স্কিপ করে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন গাইস আপনার এখানে কিন্তু প্রচুর পোস্টার শো করতেছে। গাইস এখানে কিন্তু আপনি প্রচুর পোস্টার এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আপনি এখানে প্রচুর পোস্টার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু আপনি প্রচুর পোস্টার পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু আরও অপশন রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও অপশন রয়েছে, এখানেও আরও অপশন রয়েছে। আপনি কোন সিস্টেমে চাচ্ছেন, এখানে যেমন হচ্ছে আপনি যদি মোবাইল মোডে যান, এটা হচ্ছে মোবাইল মোডের জন্য। আর এখানে কিন্তু স্কোয়ার মোডও রয়েছে, স্কোয়ার মোডের জন্য এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু গাইস আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার হচ্ছে থাম্বনেল আকারে যেসব আমরা ব্যবহার করি সেই মোডও কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন গাইস। তো অ্যাড চলে আসলো গাইস, অ্যাডটা আমরা স্কিপ করি। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে অ্যাড চলে আসতে পারে, অ্যাডগুলো জাস্ট আপনি স্কিপ করে দিবেন। যাই হোক, আমরা ফার্স্ট অফ অল হচ্ছে এখানে 3 ডট দেখতে পাচ্ছেন, এখানে আপনি যদি ক্লিক করেন এখানে অ্যাপসের ডিটেলসগুলো দেখতে পারবেন। এখান থেকে আপনি এখানে ক্লিক করুন। তো এখান থেকে আমরা ফার্স্ট অফ অল একটি তৈরি করবো অ্যাপস। অ্যাপস তৈরি করার জন্য আপনি যেটি করবেন সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখান থেকে ব্যাক করি। তো ব্যাক করার জন্য এখানে আপনি প্রচুর পোস্টার পেয়ে যাবেন। আর এইখানটায় আপনি কিন্তু গাইস নতুন নতুন পোস্টার পাবেন এবং প্রিমিয়াম পোস্টার পর্যন্ত আপনি পাবেন, যেগুলো হাই কোয়ালিটি প্রিমিয়াম। তো প্রিমিয়াম পোস্টার কিভাবে ব্যবহার করবেন সেটা আমি বলছি, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো গাইস আমরা হচ্ছে এখান থেকে একটি পোস্টার নিব। তো কোন পোস্টারটা আসলে আমরা নিব, একটু নিচে যদি যাই, নিচে যাওয়ার পর আমরা দেখি কোন পোস্টারটা আমরা ইউজ করবো। এখানে প্রচুর পোস্টার রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পোস্টার রয়েছে, আপনি চাইলে ব্যবহার করতে পারেন, প্রচুর পোস্টার রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমি এই পোস্টারটা যদি আমি এখানে ই করি, এটা কিন্তু প্রিমিয়াম। এখানে গাইস আপনি দেখতে পাচ্ছেন এই পোস্টারটা কিন্তু প্রিমিয়াম। তবে আপনি এই প্রিমিয়ামটা কিন্তু হচ্ছে আনলক করে ইউজ করতে পারবেন। প্রিমিয়ামটা আনলক করবেন কিভাবে সেটা বলছি। এখানে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন গাইস, এখানে আনলক নামের যে একটা অপশন রয়েছে, আপনি এখানটায় একটা ক্লিক করুন। তো আমি এখানটা একটা ক্লিক করছি। তো এখানটা একটা ক্লিক করার পর অ্যাড চলে, তো গাইস যদি অ্যাড চলে আসে তাহলে অ্যাডটা এরকমভাবে স্কিপ করে দিবেন। স্কিপ করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আমি যেহেতু এই পোস্টারটা এখানে ডিজাইন করবো, এখানে আমাদের জাস্ট ছবি আপলোড করলেই কিন্তু গাইস এক ক্লিকেই কিন্তু আপনি হচ্ছে একটা ডিজাইন করে ফেলতে পারবেন। কিভাবে করবেন আমি দেখাচ্ছি। এখানে আপনি দুইটা অপশন দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন গাইস আপনি দুইটা অপশন দেখতে পাচ্ছেন। তো এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে প্লাস চিহ্ন রয়েছে এবং এখানে একটা ক্যামেরা চিহ্ন রয়েছে। তো ক্যামেরাটা হচ্ছে কি, আপনি সরাসরি ছবি তুলতে পারেন, আপনার ছবি তুলে হচ্ছে আপনি এখানে ডিরেক্টলি আপলোড করতে পারেন। আর এখানে প্লাস চিহ্নটা হচ্ছে গ্যালারি থেকে আপনি কোনো ছবি আপলোড করতে পারেন আপনার নিজস্ব। তো আমরা যেহেতু গ্যালারি ইউজ করবো তাই আমি প্লাস সাইনের উপর ক্লিক করছি।
তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার গ্যালারিটা ওপেন হয়ে গেছে। তো গাইস আমি সিকিউরিটি পারপাসে একটু হাইড করে নিলাম, আমি একটি ছবি সিলেক্ট করে নিয়েছি। কিন্তু গাইস ছবি সিলেক্ট করার পর আপনি যদি এখানটা একটু খেয়াল করেন, এখানটা কিন্তু আমাদের কোনো ছবি আসেনি। তাই যারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা না দেখবে তারা কিন্তু আসলে গাইস এই কাজটা করতে পারবে না, পরে বলবে যে হচ্ছে না। তো যাই হোক, তার জন্য বলছি পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করছে। আপনি এটার উপর একটা চাপ দিয়ে ধরলে দেখবেন যে আপনার পিকচারটা কিন্তু এখানে অ্যাড হয়েছে। আমি যদি একটু লাড়া দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন পিকচারটা রয়েছে। তবে এখানে কিন্তু আমাদের পিকচারটা অনেক বড় হয়ে গিয়েছে, তো ছোট করতে হবে। এই ছোট করার জন্য দুই হাত দিয়ে ধরে একটু এরকম ছোট করবেন। এরকম দেখতে পাচ্ছেন আমি কিন্তু জুমটা কমিয়ে নিচ্ছি। তো এরকমভাবে আপনি একেবারে ছোট করে নেবেন। তো এরকমভাবে গাইস আপনি একেবারে ছোট করে নিতে পারেন। আপনার পিকচার সাইজটা হচ্ছে আপনি এখানে ম্যাচ করে নেবেন। আসলে আপনি ঠিকমতো এভাবে দুই হাত দিয়ে ধরে টেনে ছোট বড় করে নেবেন। এটা হচ্ছে সাইজটা ম্যাচ করার জন্য এখানে। তো আমি এখানে একটু ম্যাচ করে নিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু গাইস ম্যাচ হয়ে গেছে এবং কতটা সুন্দর এবং প্রিমিয়াম দেখা যাচ্ছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা এক ক্লিকে একটা পোস্টার কিন্তু গাইস বানিয়ে ফেললাম, আমাদের কিন্তু বেশি সময়ের প্রয়োজন হলো না। তবে এখানে কিন্তু আমি আবার আমি দেখাচ্ছি আপনাদেরকে, তার আগে আমি দেখাই যে এখানে যদি আপনি যে ফ্রেম নামের যে একটা অপশন দেখতে পাচ্ছেন গাইস, এখানে ফ্রেম নামের যে একটা অপশন, এখানে যদি আপনি একটি ক্লিক করেন, এখান থেকে কিন্তু আপনি চাইলে ফ্রেমটা এখান থেকে নতুন আরেকটা ফ্রেম নিতে পারেন। তো আমরা ফ্রেমটা যেহেতু নেব না, সরি আমাদের ওটা চলে গিয়েছে। তো আমরা হচ্ছে আবার একটি ফ্রেম হচ্ছে নিচ্ছি, কোন ফ্রেমটা যেন আমরা ইউজ করেছিলাম গাইস, তো দেখি আমাদের হচ্ছে আমরা কোন ফ্রেমটা ইউজ করেছিলাম এখানে, এই যে এই ফ্রেমটা। তো এটা আবার প্রিমিয়াম আনলক করতে বলছে, তো আমি আনলকে ক্লিক করে আনলক করে নিচ্ছি। তো গাইস এখান থেকে আমি একটি ছবি সিলেক্ট করে নিচ্ছি। আমি এটার জন্য দুঃখিত গাইস, আমার হচ্ছে কেটে গিয়েছিল, তার জন্য আমি এখানে হচ্ছে জুমটা এখানে আবার আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে আপনারা কিন্তু বোঝার চেষ্টা করুন, এখানে হচ্ছে দু হাত দিয়ে ধরে টেনে ছোট বড় করে নেবেন, এক ক্লিক আপনার সেট হয়ে যাবে। এটা আমি যে টেনে ছোট বড় করে নিয়ে বসিয়ে নিচ্ছি গাইস। এখানে দেখতে পাচ্ছেন আপনি এই যে এখানটা কিন্তু আমি এখানে কিন্তু সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সেট করে নিচ্ছি। তো দেখি আমার আসলে সেটটা কীরকম দেখা যাচ্ছে। তো গাইস আমি কিন্তু এইভাবে এখানে সেট করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি একটা অপশন দেখতে পারবেন, এখন কিন্তু আমাদের এটা সেভ করতে হবে। তো সেভ করার জন্য এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন গাইস, আপনি এইখানটা একটা ক্লিক করবেন। তো আমি এইখানটা একটা ক্লিক করছি। তো ক্লিক করার পর অ্যাড চলে আসবে, অ্যাডটা অবশ্যই স্কিপ করে যাবে। তো গাইস আমি স্কিপ করে দিয়েছি, আমাদের কিন্তু সেভ হয়ে গিয়েছে। আপনি যদি আবার এখানে ক্লিক করেন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেভ হয়ে গিয়েছে। আপনি যদি নিচের লেখাটা ফলো করেন তাহলে আপনি বুঝতে পারবেন গাইস আমাদের হচ্ছে সেভ হয়ে গিয়েছে। তো আমি এখান থেকে হচ্ছে একটু ব্যাক করছি। তো ব্যাক করার পর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন গাইস আরও পোস্টার রয়েছে। তো এখানে কিন্তু এই যে প্রথম দিকে শাড়ির পোস্টারগুলো কিন্তু চেঞ্জ হতেই থাকে গাইস। তো এখন হচ্ছে আমি আরেকটি পোস্টার ডিজাইন করে দেখাবো স্কোয়ার মোডের।
তো গাইস, স্কয়ার মোডের যদি আপনি এখানে খেয়াল করেন, এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এইসব এইগুলো কিন্তু প্রিমিয়াম, এগুলো কিন্তু চাইলেও আপনি ব্যবহার করতে পারবেন না। তবে কিভাবে ব্যবহার করবেন আমি বলছি। এখানে কিন্তু প্রচুর দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর রয়েছে। তো ঈদুল আজহার বা ঈদ মোবারকের আপনি হচ্ছে এখানে কিন্তু পোস্ট করতে পারেন, এখানে প্রচুর রয়েছে। তো আমি দেখি আমার কাছে আসলে কোনটা আপনাদের এখানে কোনটা ভালো লাগছে সেটা দেখি। তো আমি এটা নিব, যেহেতু আমার কাছে এটা ভালো লাগছে। এটা কিন্তু প্রিমিয়াম, আনলক করতে হবে। তো এখানে সেম প্রসেস, আপনি আনলকের উপর ক্লিক করুন। আনলকের উপর ক্লিক করার পর একটা অ্যাড চলে আসতে পারে, অ্যাডটা জাস্ট ক্লোজ করে দিন। ক্লোজ করার পর এখান থেকে আপনি গ্যালারিটা সিলেক্ট করে নিন। তো গাইস, আমি গ্যালারিটা সিলেক্ট করার পর এখানে কিন্তু আমার পিকচারটা চলে আসছে, তবে পিকচারটা কিন্তু আমার সেট হচ্ছে না। তার জন্য কিন্তু সেম প্রসেসটা ফলো করতে হবে। এখানে কিন্তু আমি যে জুমটা ছোট করে নিচ্ছি এবং এটা আমি এখানে সেট করব। কিভাবে সেট করছি আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে আপনারা কিন্তু দুই হাত কিন্তু বসিয়ে এখানে সেটটা করবেন। এখানে দেখতে পাচ্ছেন ইমেজটা কিন্তু আমি সেট করে নিচ্ছি। এখানে আমার হ্যাঁ এইভাবে হচ্ছে আমি এটা সেট করি যাতে দেখতে ভালো দেখা যায়। এখানে আরেকটু জুমটা বাড়িয়ে এখানে দেখতে পাচ্ছেন গাইস, আমি হচ্ছে এইভাবে দিলাম। তো আমাদের এই পিকচারটা আসলে ম্যাচ করে নি, আমরা আরেকটি পিকচার নিই এখানে গ্যালারির থেকে। তো গাইস দেখতে পাচ্ছেন আমি একটি পিকচার সিলেক্ট করেছি, এখানে অটোমেটিক আমাদের নিয়ে নিয়েছে গাইস। এখানে আমি হচ্ছে পিক্সেল থেকে পিকচারগুলো ডাউনলোড করেছি, সেই পিকচারগুলো আমি এখানে ব্যবহার করছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা অবশ্যই এখানে আপনাদের পিকচারগুলো ব্যবহার করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সুন্দরভাবে ম্যাচ হয়ে গিয়েছে। পিকচারের সাইজ যদি ঠিক থাকে তাহলে আপনাকে বেশি কিছু করতেই হবে না, এখানে অটোমেটিক ম্যাচ হয়ে যাবে। এবং আপনি সেম প্রসেস ফলো করুন, সেম প্রসেস ফলো করে এখানে সেভের উপর ক্লিক করুন। তো গাইস আমরা কিন্তু এটা আমাদের সেভ হয়ে গিয়েছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে এটা আমাদের আসলে সেভ হয়েছে কিনা, আমরা গ্যালারি থেকেও দেখাবো। এবং থার্ড নাম্বার যে স্কোয়ার মোড রয়েছে, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন আপনি অনেকগুলো কিন্তু এখানে থাম্বনেইল রয়েছে, অনেকগুলো কিন্তু এখানে অসাধারণ অসাধারণ কিন্তু এখানে টেমপ্লেটগুলো রয়েছে। তো আপনি চাইলে এই টেমপ্লেটগুলো এখানে ব্যবহার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমি যদি এটার উপর ক্লিক করে এখানে আনলক করতে হবে, তো আমি স্কিপ করে নিচ্ছি। তো গাইস আমি একটা স্কিপ করে দিলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আবার গ্যালারিটা সিলেক্ট করে নিই। তো গাইস এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে এই পিকচারটা সিলেক্ট করে নিলাম। এখান থেকে হচ্ছে এখানে এখন আমাকে এটা জুম কমাতে হবে, তাই জুম কমানোর জন্য এখানে পিকচারটা ধরবেন, ধরে এখানে ছোট বড় করে নেবেন। তো এখান থেকে আমি একেবারে ছোট করে তারপর হচ্ছে একটু জুম কমিয়ে বাড়িয়ে নিই, যাতে করে দেখি আমাদের কেমন দেখা যায়। তো আমাদের পিকচারটার সাইজটা দেখতে পাচ্ছেন গাইস, আমাদের এখানে কিন্তু সুন্দরভাবে একটি পিকচার সেট হয়ে গিয়েছে। তো এখান থেকে আপনি সেভ করার জন্য এখানে কিন্তু সেম প্রসেসটা ফলো করতে পারেন। এখানে সেভের উপর ক্লিক করতে পারেন, অ্যাড চলে আসতে পারে, অ্যাডগুলোকে জাস্ট স্কিপ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে একটা অ্যাড চলে আসছে, তো অ্যাডগুলোকে আমি জাস্ট স্কিপ করে দিলাম। স্কিপ করার পর আমার কিন্তু সেভ হয়ে গিয়েছে। তো এইভাবেই মূলত হচ্ছে গাইস আপনি এই অ্যাপসগুলো এই অ্যাপসটা ব্যবহার করবেন। এই অ্যাপসটা খুবই দারুণ, আপনার হচ্ছে প্রিমিয়াম টেমপ্লেটগুলো কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারতেছেন। প্রিমিয়াম টেমপ্লেটগুলো গাইস এখানে কিন্তু আপনি প্রিমিয়াম, আমি নেক্সট আরেকটা ভিডিওতে দেখাবো কীভাবে আপনি আপনার নাম যুক্ত সহ, আপনি চাইলে আপনার নাম সহ এখানে কিন্তু আপনি অ্যাড করতে পারেন। যদি নাম অ্যাড করতে চান তাহলে আপনি এখনই করতে পারবেন। সেটা কিভাবে করবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখানে একটু দেখিয়ে দিই প্রসেসটা। এখানে হচ্ছে একটু কষ্ট করতে হবে, এডিট করতে হবে। আর আমি নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, এডিটেরও প্রয়োজন নেই, আপনি জাস্ট লিখে দিবেন তাহলে আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে। তা আপনি খালি নামটা এখানে টেমপ্লেটে দেওয়াই থাকবে, আপনার নামটা খালি চেঞ্জ করে নেবেন। তো যাই হোক গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমি পিকচারটার উপর ক্লিক করছি। তো পিকচারের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি প্লাস সাইনের উপর ক্লিক করছি। তারপরে এখান থেকে হচ্ছে আমি এখানে একটি পোস্টার নিয়ে নিচ্ছি। যেমন ধরুন আমি কোন পোস্টারটা নিতে পারি, যেমন হচ্ছে আমি দেখাচ্ছি এই পোস্টার নিলাম। এখানে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের নামটা কিন্তু গাইস আসেনি, তো আমাদের নামটা আমরা দিব। তো নামটা দেওয়ার জন্য এখানে আমি টেক্সট সাইনের উপর ক্লিক করছি। তো এখানে টেক্সট সাইনের উপর ক্লিক করার পর যেমন আমি নাম দিলাম, তো এখানে আমি নাম দিচ্ছি যেমন মোহাম্মদ নিহাদ ইসলাম। তো আমি এই নামটা দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দিলাম মোহাম্মদ নিহাদ ইসলাম। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে একেবারে স্লাইড করে এখানে চলে আসবেন বোল্টের ওপরে। এখানে কিন্তু বোল্ট, এখানে বোল্ট করে নেবেন এবং আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারেন, আমি দেখাচ্ছি। এবং হচ্ছে এখান থেকে আপনি যেটা করবেন, এখান থেকে আমরা হচ্ছে বোল্ড করে নিলাম। ফার্স্ট অফ অল বোল্ড করার পর আমরা ব্যাকইনটা একটা নিব। ব্যাকইনটা আমরা হচ্ছে ব্ল্যাক নিতে পারি এবং টেক্সটটা হচ্ছে আমরা এই কালারটা চেঞ্জ করে হোয়াইট নিতে পারি। যেহেতু আমরা হচ্ছে এটা নিচে একেবারে দিব, তো এটা দেওয়ার জন্য আমরা এটা হচ্ছে আগে ফার্স্ট অফ অল এটা সেভ করি। তারপর হচ্ছে এখান থেকে এটাকে একবার ছোট করে নেবেন। আমি এটাকে ছোট করে নিলাম। তো ছোট করে আপনি হচ্ছে এটা এখানে দিতে পারেন অথবা এইখানটায় কিন্তু আপনি চাইলে গাইস দিতে পারেন। কিভাবে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা ফার্স্ট অফ অল টেনে পিকচারটা এরকম জুম করে নেবেন। তো জুম করে নেওয়ার পর তারপর হচ্ছে আপনি এখান থেকে এটা ছোট করে বসিয়ে নিতে পারেন। এইভাবে হচ্ছে এটা সেট করে দিতে পারেন এবং লেখাটা এখান থেকে টেনে একটু বড় করে দিলেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গাইস এখানে লেখাটা কিন্তু এখানে চলে আসছে নাম সহ। তো আপনারা চাইলে আরেকটু বড় ছোট করে নিতে পারেন। তো আমি এখান থেকে হচ্ছে একটু বড় করে নিলাম যাতে দেখতে সুন্দর দেখা যায় এবং নামটা স্পষ্ট বোঝা যায় যাতে করে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার নামটা সহ কিন্তু গাইস এখানে কিন্তু চলে আসলো। আমি যদি এখানে ক্লিক করি, এখানে কিন্তু চাইলে আপনি চাইলে অন্য কিছু চাইলে লিখতে পারেন। যদি আপনার এখানে মন চায় কিছু লিখতে তাহলে চাইলে আপনি লিখতে পারেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার নামটা সহ কিন্তু এখানে চলে আসলো গাইস। এবং এখানে কিন্তু কত সুন্দরভাবে কিন্তু আমার নামটা এখানে শো করলো। আপনি যদি চান এভাবে দিতে না নামটা, আপনি চাইলে এখান থেকে হচ্ছে সরি গাইস, আপনি এখান থেকে হচ্ছে নামটা একেবারে বড় করে তারপর হচ্ছে পিকচারটাকে এখানে টেনে এনে তারপর এখানে দিতে পারেন। তবে আমি নামটা ওইভাবে দিচ্ছি, আমার কাছে এইভাবেই ভালো লেগেছে, তো আমি আসলে এইভাবে দিতে চাচ্ছি যেহেতু, তো আমি এভাবেই এটা দিব।
তো গাইস আমি এটা হচ্ছে এই যে এভাবে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন যদি আমি এটা সেভের উপর ক্লিক করি, তারপর এখান থেকে হচ্ছে আমি সেভের উপর ক্লিক করছি, তো আমার এটা কিন্তু সেভ হয়ে গেছে। এবং গাইস আরেকটা বিষয় বলি, এটা আপনি ইনশট দিয়েও করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে আমি পিকচার দিয়ে করেছি। আপনাদের যদি পিকচারের প্রিমিয়াম ভার্সনটা প্রয়োজন হয় অবশ্যই এই ভিডিওতে লাইক করুন। আমি 100 লাইকের টার্গেট রাখলাম, যদি আপনারা 100 লাইক কমপ্লিট করেন তাহলে গাইস আমি এই পিকচার প্রিমিয়াম ভার্সনটা আপনাদেরকে দিয়ে দিব সম্পূর্ণ ফ্রিতে। তো গাইস এখন হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে গ্যালারি থেকে, আমি গ্যালারিতে প্রবেশ করে আপনাদেরকে দেখাই যে আমাদের এটা হয়েছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস, আমি যদি এটা একটু ব্যাক করি, তো ব্যাক করার পর আমরা এইমাত্র যেগুলো এডিট করলাম সেগুলো দেখতে পাচ্ছেন। এই যে এই একটা পিকচার এডিট করেছিলাম, এই একটা পিকচার কিন্তু আমরা এক ক্লিকে এডিট করেছিলাম। এখানে এই যে আরেকটা পিকচার, এটা কিন্তু নাম ছাড়া, আমরা কিন্তু চাইলে নামও এখানে বসাতে পারি। তো নামটা কীভাবে বসাবে এটা আমি নামটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা হচ্ছে ম্যাচ করে বসিয়ে নেবেন, আশা করি আপনারা বসাতে পারবেন, তেমন কোনো প্রবলেম হবে না। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি হচ্ছে পিকচারে যেটা এডিট। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এই যে পিকচারে কিন্তু এটা এডিট করেছিলাম গাইজ, এই যে মোহাম্মদ নিহাদ ইসলাম দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নাম সহ আমার কিন্তু চলে আসছে গাইজ। এখানে কিন্তু কত সুন্দরভাবে একটা পোস্টার কিন্তু আপনাদের সামনেই গাইজ আমি হচ্ছে এখানে ডিজাইনটা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এক ক্লিকই কিন্তু আমি ডিজাইনটা করেছি। তো গাইজ আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে এবং আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করুন ভিডিওটা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন, আপনি আমার চ্যানেলে ভিজিট করতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি আমার চ্যানেলে ভিজিট করুন। আমি কিন্তু এর আগে খুবই দারুণ দারুণ ভিডিও আপলোড করেছি, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে যদি আমি সার্চ করি, সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন, সরি, তো এটা লেখার পর আপনি কিন্তু গাইস এখানে দেখতে পাচ্ছেন এই যে এইখানটায় কিন্তু আপনি দেখতে পাচ্ছেন গাইস, এই যে এটা আমাদের চ্যানেল Shankar Digital Tech. আপনি যদি এখানে লিখে সার্চ করেন যে Shankar Digital Tech লিখে যদি আপনি সার্চ করেন গাইস, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটু নিচে চলে আসলেই আপনি চ্যানেলটা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস, আমি কিন্তু প্রতিনিয়ত খুবই দারুণ দারুণ ভিডিও আপনাদের জন্য আপলোড করে যাচ্ছি। আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি কীভাবে আপনি হচ্ছে লাইভ করবেন, তার আগের ভিডিওতে কিন্তু আমি গাইস দেখিয়েছি কীভাবে আপনি মিনিটে 10,000 করে ভিউজ, প্রতি মিনিটে 10,000 করে ভিউজ কীভাবে টিকটকে নেবেন, সেটার পুরো লাইভ আমি এটাতে এই ভিডিওতে দেখিয়েছি, একেবারে লাইভ দেখিয়েছি আপনাদেরকে। এবং পপুলারসে যদি আপনি ক্লিক করেন, এখানে যদি গাইস আপনি পপুলারে ক্লিক করেন তাহলে আপনি এখানে দেখতে পারবেন আমি পলিসি ইস্যু নিয়ে কিন্তু এখানে কথা বলেছি, ফেসবুক পেজের মনিটাইজেশন ইস্যু কেন আসে, কীভাবে রিমুভ করবেন, আপনি চাইলে কমপ্লিটলি পেজটা দেখতে পারেন। আমরা কিন্তু প্রতিনিয়তই এখানে ভিডিও আপলোড করে যাচ্ছি ডেইলি বেসিস। তো গাইস আপনারা সাপোর্ট করুন, ভিডিওটিতে লাইক করুন, আমাদের চ্যানেলে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন। এখান থেকে আপনি আমাদের ফেসবুক পেজে চলে আসতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।